হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ আছি। তো আজকে বৃষ্টি ওয়েদারে বেরিয়ে পড়ছি, তো কোথায় যাচ্ছি এখন বলবো না, সাথে থাকো, দেখতে থাকো। দেখতে পাচ্ছ বন্ধুরা বৃষ্টি পড়ছে, কি করব কিছু করার নেই, এমন পরিস্থিতি যে বেরোতে বাধ্য হলাম। তো পরে বলবো। দেখতে পাচ্ছ তোমরা বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি পড়ছে। হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ আমার আরও দুই বোন আসার আছে, তারা এখনও আসেনি, তাই আমি বাধ্য হয়ে হেঁটে হেঁটেই যাচ্ছি। তো চলে এসছে, একজন চলে এসছে, এখনও আরেকজন আসা বাকি। তো দাঁড়িয়ে অপেক্ষা করি কখন আসে দেখি।
ওই দেখো টুনটুনি মাসি আসছে, টুনটুন করতে করতে ও ওদিকে পালিয়ে গেল আবার ওদিকে।
তো দেখো বন্ধুরা এসছে আরেকজন, সময় হয়েছে আসার, টুনটুনি মাসি এসে গেছে। চলো চলো এসে গেছে। কি ব্যাপার যদি নিয়ে দিল,
ফাঁকাই আছে।
এসে পড়েছি এসপ্ল্যানেড। বাবা তিনজনের হাতে তিনটে ফোন। এসে পড়েছি এসপ্ল্যানেড। তো ফাইনালি আমরা কোথায় যাব এবার বুঝতেই পারছো, মানে কোথায় এসে পড়েছি। তো চলে এসেছি এসপ্ল্যানেড। আর এসছি মেন আমার এক বোনের কেনাকাটার জন্য। ও আরামবাগ থেকে এখানে এসেছে, ও সোমবার বাড়ি চলে যাবে, যার জন্য বাধ্য হয়ে উপায় নেই, এই বৃষ্টির মধ্যেও বেরোতে হয়েছে। তো ফাইনালি চলে আসলাম শ্রীলেদার্সে। তো চলো এবার যাওয়া যাক। তো মোটামুটি অনেক কিছুই নেওয়া হবে, তো এত কিছুই নেওয়া হবে যেটা মানে দেখিয়ে উঠতে পারবো না, এত ভিড় থাকে জানো তোমরা, শ্রীলেদার্সে প্রচণ্ড ভিড় থাকে। তো প্রথমে নিল ওর ছেলের জন্য জুতো, তারপরে বোন নিল দিদার জন্য জুতো, আরেক বোন, তো ওর বরের জন্য, ওর জন্য, ওর মার জন্য, ছেলের জন্য, সবার জন্য মোটামুটি অনেক জুতো নিয়েছে। আমিও আমার ছেলের জুতো নিয়েছি। তো দেখাচ্ছি চলো, তো দেখি ওরা কী কী পছন্দ করে। ও শাশুড়ির জন্য মোটামুটি অনেকের জন্য জুতো নিয়েছে। তো আমি আমার ছেলের জন্য এই জুতোটা নিয়েছি, এই যে মাঝখানেরটা সেটা। তো মোটামুটি ফাইনালি সব কিছু নেওয়া হয়ে গেছে, তো বেরিয়ে পড়ছি। আর আমাদের খুব খিদে পেয়েছে, তা গরম গরম একটু পকোড়াই খাওয়া হোক।
তো চলে আসলাম ডালের বড়া খেতে। তো খাওয়ার পরে একটু চা বিস্কুট খাচ্ছি, কারণ খুব বৃষ্টি পড়ছে আর চা খেতে বেশ ভালোই লাগবে এই বৃষ্টির মধ্যে। তো দারুণ লাগবে, চা খাই তিন বোন মিলে। আর তোমরা কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, কিন্তু দেখবে আশা করছি। ততক্ষণ আমরা চাটা খেয়ে নিই। আর ভালো লাগলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আর তার থেকেও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা দেখে একটা লাইক করবে, কারণ এটা কেউ করতে চায় না আজকাল লাইক। হয়তো ভিডিওটা দেখে স্কিপ করে যায়, কেউই লাইক করো না তোমরা। একটু লাইক করলে কিন্তু আমাদের ভিডিও করতে ভালো লাগবে, আনন্দ লাগবে, মনে হবে যে আরও বানাই, চেষ্টা করি। এত কাজের মাঝখানেও সময় বার করে একটু ভিডিও করতে ইচ্ছে করবে। তো তারপরে চলে আসলো বোন ওর ছেলের জন্য খেলনা কিনতে। তো তারপর পছন্দ করছে খেলনা, ওর একটু ফোন এসছে, ফোনে কথা বলে নিচ্ছে।
না হলে তোকে বাড়িতেই ঢুকতে দেবে না।
তারপর প্রায় সন্ধে হয়ে এসছে আর আমাদের ভীষণ খিদেও পেয়েছে, কারণ আমরা অনেকক্ষণ হয়েছে বেরিয়েছি, প্রায় সাড়ে এগারোটা, আমি বেরিয়েছি প্রায় এগারোটা সাড়ে এগারোটার সময়, আর এরা সব একটু দেরি করে করে এসেছে। তো তারপর চলে গেলাম, অর্ডার করলাম গন্ধরাজ মোমো। আর এই জায়গাটা কিন্তু তোমাদের খুব সবার পছন্দের জায়গা, এসপ্ল্যানেডে আসলে সবাই কিন্তু এখান থেকেই অনেকেই খায়, আর খুব সুন্দর খাবার হয় এখানে। তো তোমরা কেউ আসলে অবশ্যই এখানে খেয়ে দেখো। তারপর নিলাম দু প্লেট গন্ধরাজ মোমো। আর আরেক বোন, ও তো খায় না, ও নিরামিষ খায়, যার জন্য ও অর্ডার করলো নিরামিষ স্যান্ডউইচ, আর আমরা নিয়ে নিলাম মোমো। পার্সেলও হবে আর আমরা খাবো। আর খাবো কি দেখো বন্ধুরা, এত বৃষ্টি পড়ছে, একবার এদিকে একবার ওদিকে নিয়ে টুল নিয়ে দৌড়াদৌড়ি করছি। তো তার মধ্যেও খাবারটা অর্ডার করেছি, খিদেও পেয়েছে, খেতে তো হবে, কিছু করার নেই। তো মোটামুটি খেয়েছি, খেয়ে দিয়ে আরও কিছুক্ষণ হাঁটার পরে আমাদের ভীষণ জল তেষ্টা পেয়েছে, তো ভাবলাম শরবত খাওয়া যাক। তো শরবতটা তো খেলাম, এত বাজে মানে বলার মতন নয়, খালি নিয়েছি বলে কোনো রকম খেলাম, অর্ধেক করে ফেলে দিলাম। এত মিষ্টি শরবত, যেরকম মিষ্টি হয় তো ভালো লাগেনি একটুও খেতে। তারপর ফাইনালি খেয়ে এবার চলে আসলাম মেট্রোতে। এবার উঠবো, তো মেট্রো থেকে নামলাম প্রায় অনেকক্ষণ পর। আর নামার পর একটু আইসক্রিম খেয়ে নিলাম সবাই মিলে। বেশ সারাদিন কিন্তু বেশ জমা জমজমাট কেটেছে এই বৃষ্টির মধ্যে, ছাতা নিয়ে এদিকে একবার ওদিকে একবার, খুব মানে মজাও হয়েছে আবার কষ্টও হয়েছে। তো সারাদিন ক্লান্তির পর বাড়ি চলে এসেছি সোদপুর। আর সোদপুর ধানকল আর কি, ধানকলে এসে আমাদের শরীরে আর কি বলবো, কিছু কেনাকাটা ওখানে করতে পারিনি বৃষ্টিতে, অনেক কিছু বাকি ছিল। তো দেখলাম সন্ধ্যের সময় বেশিক্ষণ দেরি হয়নি, সাতটা বাজে, তো চলো সোদপুর যাওয়া যাক। তো সামনেই আমাদের সোদপুরে এম বাজার নতুন খুলেছে, একদম সেই দিনকেই ওপেনিং হয়েছে। তো চলে আসলাম এম বাজারে। তো এখানে বেশ বেশ ভালো রিজনেবল প্রাইসে জিনিস পাওয়া যাচ্ছে। আর চলে আসলাম। তো সত্যি বলতে সারাদিনের এসপ্ল্যানেডে বৃষ্টিতে কিছুই কিনতে পারিনি, অনেক কিছু বাকি ছিল। দেখো এই তিনটে ওয়াইপস কিন্তু মাত্র নাইনটি নাইন রুপিসে, বেশ ভালো জিনিস পাওয়া যাচ্ছে কমের মধ্যে। তো দেখো এই যে এম বাজার সোদপুর মুখে একদম ব্রিজের শেষে। তা বেশ ভালোই লাগলো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।